আগামী শনিবার সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই nabanna এ জরুরি বৈঠক করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, জরুরি বৈঠকের পর কি ঘোষণা করা হয়েছে, কি কারণে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। গত শুক্রবার ছিল rathyatra, এবার প্রথম দীঘায় জগন্নাথ মন্দির থেকে বেরোয় রথ। উপস্থিত ছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসন্ন রয়েছে উল্টো রথ। আগামী 5ই জুলাই হবে উল্টো রথ, আর ওই দিন রয়েছে মহরম। তাই শনিবার বিশেষভাবে সতর্ক থাকতে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এই বিষয়ে nabanna এ একটি জরুরি বৈঠক করেন মুখ্যমন্ত্রী। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, একই দিনে দুটি উৎসব পালনের ক্ষেত্রে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নিয়ে বিশেষ বৈঠক করে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে এবছরই প্রথম rathyatra পালন করা হয়, তাই সেখানে উল্টো রথের আড়ম্বর কম হবে না। তবে ওই দিন দীঘায় যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তো বুঝতেই পারলেন, উল্টো রথের দিনেই কলকাতাতেই থাকবেন মুখ্যমন্ত্রী। আগামী 4ই জুলাই শুক্রবার থেকে রাজ্যের একাধিক মন্ত্রীকে দীঘায় যাওয়ার নির্দেশ দিয়েছেন মমতা। উল্টো রথেও দীঘায় ভিড় উপচে পড়ার সম্ভাবনা রয়েছে। পূর্তমন্ত্রী পুলক রায়, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দমকল মন্ত্রী সুজিত বসু, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং পর্যটন ইন্দ্রনীল সেনাকে দীঘায় যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, একদিকে উল্টো রথ, অন্যদিকে মহরম, এই দুইয়ের কারণে সমস্ত প্রশাসনকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে, জনসাধারণকেও পরামর্শ দিয়েছে সতর্ক থাকার। কেননা কোনো অপ্রীতিকর ঘটনা যদি না ঘটে তার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জরুরি বৈঠক করা হয়েছে nabanna এ। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।